সারা রাজ্যে নানা কর্মসূচির মধ্য দিয়ে চলছে এখন ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তি অনুষ্ঠান। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে রাজ্যের প্রতিটি জেলাতে এবার অনুষ্ঠিত হল run for unity. পশ্চিম জেলায় এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় আগরতলা অরুন্ধতীনগর পুলিশ গ্রাউন্ডে। প্রতিযোগিতামূলক এই ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতায় শেষে পুরুষ ও মহিলা উভয় বিভাগ থেকে প্রথম 10 জনের হাতে পুরস্কার তুলে দেন পশ্চিম জেলার পুলিশ সুপার ও ডিআইজি রেঞ্জ। ত্রিপুরা পুলিশের 150 বছর পূর্তি উপলক্ষে সারা রাজ্যের বিভিন্ন জেলায় চলছে এখন নানা কর্মসূচি। গৃহীত কর্মসূচির অঙ্গ হিসেবে শুক্রবার সবকটি জেলাতে একযোগে অনুষ্ঠিত হয় ক্রস কান্ট্রি দৌড় প্রতিযোগিতা। একতার জন্য দৌড় এই বার্তাকে সামনে রেখে এদিন সব জেলাতে অনুষ্ঠিত হয় run for unity. পশ্চিম জেলা এই কর্মসূচিটি অনুষ্ঠিত হয় আগরতলা অরুন্ধতীনগর পুলিশ গ্রাউন্ডে, যেখানে পশ্চিম জেলার বিভিন্ন থানার পুলিশ সহ খেলোয়াড়রাও অংশগ্রহণ করে, যার উদ্দেশ্য হচ্ছে একত্রিতভাবে পুলিশ ও সাধারণ জনগণ থাকার জন্য এই run for unity. 5 kilometre দৌড় প্রতিযোগিতায় ছেলেদের বিভাগে প্রথম 10 জন এবং মেয়েদের বিভাগে প্রথম 10 জন ছাড়াও যারা অংশগ্রহণ করেছে তাদের মধ্যে প্রথম 10 জনকে পুরস্কার দেওয়া হয়। দৌড় প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন পশ্চিম জেলা পুলিশ সুপার ডক্টর কিরণ কুমার কে ও ডিআইজি রেঞ্জ মঞ্চক ইপ্পার সহ অন্যান্যরা। পুলিশ ও সাধারণ খেলোয়াড় মিলে 300 জন অংশগ্রহণ করে এদিনের এই রান ফর ইউনিটে।
150 साल का सेलिब्रेशन त्रिपुरा पुलिस का हम कर रहे हैं। इसके ज़रिए हम बहुत सारे प्रोग्राम्स कर रहे हैं। स्टार्टिंग तो हमने ऑनरेबल सीएम साहब ने इसका इनॉग्रेशन किया है, डीजी साहब ने बहुत सारे प्रोग्राम लॉन्च किए हैं और ये 5 किलोमीटर रन से हम ये मैसेज देना चाहते हैं कि हम सब मिलके एक यूनिटी के साथ, एकजुटी के साथ हम काम करना चाहते हैं।
Bureau report, search India TNN.